ছোট ভাই অনেক দিন ধরেই দলের গুরুত্বপূর্ণ অংশ। বড় ভাই চেষ্টা করছেন দলে জায়গা থিতু করতে। এবার দুই ভাই জ্বলে উঠলেন একই সঙ্গেই। নয় ছক্কায় বিধ্বংসী সেঞ্চুরি উপহার দিলেন ওপেনার রস এডওয়ার। তার দুই বছরের ছোট ভাই মার্ক এডওয়ার শিকার করলেন চার উইকেট। দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে স্মরণীয় এক জয় পেল আয়ারল্যান্ড। দুই ভাইয়ের দারুণ পারফরমেন্সে দুই ম্যাচ টি টোয়েন্টি সিরিজের দ্বিতীয়টিতে দক্ষিণ আফ্রিকাকে দশ রানে হারালো আয়ারল্যান্ড। সিরিজ হলো ড্র। আবুধাবিতে রোববার বিশ ওভারে আয়ারল্যান্ড তুলে একশো পঁচানব্বই রান। পাঁচ চার ও নয় ছক্কায় আটান্ন বলে একশো রানের ইনিংস খেলেন রস এডওয়ার। আরেক ওপেনার ও অধিনায়ক পল স্টার্লিংয়ের ব্যাট থেকে আসে ফিফটি। রান তাড়ায় দক্ষিণ আফ্রিকার শুরুটা ছিল দুর্দান্ত। এক পর্যায়ে তাদের রান ছিল এক উইকেটে একশো একুশ, কিন্তু দারুণভাবে লড়াইয়ে ফিরে ম্যাচ জিতে নেয় আইরিশরা। টি টোয়েন্টি কেরিয়ারে চতুর্থবার চার উইকেটের স্বাদ পান মার্ক এডওয়ার। দারুণ বোলিংয়ে তিন উইকেট নেন গ্রাহাম হিউম। শেষ দিকে ম্যাচ জমজমাট। দুই ওভারে দক্ষিণ আফ্রিকার প্রয়োজন তেইশ রান। তখন উনিশতম ওভারে কেবল পাঁচ রান দিয়ে তিন উইকেট নিয়ে আয়ারল্যান্ডকে জয়ের দুয়ারে নিয়ে যান মার্ক এডওয়ার।